নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব পালং শাক দিয়ে খৈরা ইলিশের একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন পালং শাকগুলো দেখতে কত সুন্দর হয়েছে। পালং শাকগুলো তুলে নিলাম। এবার গিয়ে মাছটা কেটে রান্নাটা করব। এখানে তিনটে আমি বড় বড় খৈরা ইলিশ নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। এই দেখুন মাছগুলোর পেটে ডিম হয়ে গেছে। মাছগুলো কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে শাকটা কেটে নেব। শাকটাও কেটে ধুয়ে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যেই দেবো 3-4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো গোটা জিরা। লঙ্কাগুলোকে আমি হাত দিয়ে একটু টুকরো টুকরো করে দিয়েছি। কাঁচা লঙ্কা আর জিরাটা হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তেল থেকে সব জিরা আর কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দেবো হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব সিদ্ধ করে কেটে রাখা দুটো আলু। এর উপরেই দেব দুটো চেরা টমেটো। এরকম আলু সেদ্ধ করে macher jhol, ডিমের ঝোল বা সোয়াবিনের তরকারি করলে খেতে কিন্তু ভালো লাগে। ফোড়নের উপরে আলু আর টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই অবস্থায় আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলু আর টমেটো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটা সেদ্ধ হয়ে একটু গলা গলা হয়ে গেছে। এবারে কেটে রাখা শাকটা দেব।
আলুর সঙ্গে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে পালং শাকটাও বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবারে মশলাটা দেব। মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আমি খৈরা ইলিশ দিয়ে পালং শাকটা রান্না করেছি বলে নামানোর আগে আর ধনে পাতা দিইনি, কারণ এই মাছের এমনিতেই একটা সেন্ট থাকে। আর অন্য মাছ দিয়ে রান্না করলে আপনারা অবশ্যই শেষে একটু ধনে পাতা দিয়ে দেবেন। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। গরম তো।
দারুণ হয়েছে খেতে। একেবারে কম তেল মশলায় খৈরা ইলিশ দিয়ে পালং শাকের এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগছে। তো এটা খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 6:30টায়।